4.5-5 ঘন্টা লেগে গেছে কুমিল্লা আসতে আসতে।
4.5-5 ঘন্টা লেগে গেছে কুমিল্লা আসতে।
যাই হোক, আল্লাহ পাকের মেহেরবানি, এখানে উনিও জেহাদি সাহেব, আমাদের প্রফেসর আব্দুল খালিক রহমতুল্লাহ আলাইহির খলিফা, দীর্ঘদিন ধরে বলতেছে।
যাই হোক, আল্লাহ পাকের মেহেরবানি। এখানে উনিও জেহাদি সাহেব, আমাদের প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির খলিফা, দীর্ঘদিন ধরে বলতেছে।
আমার খেয়াল ছিল যে 29শে ফেব্রুয়ারি আমার শেষ প্রোগ্রাম, আর করবো না, আমরা একটু বাইরে যেতে হবে।
আমার খেয়াল ছিল যে 29শে ফেব্রুয়ারি আমার শেষ প্রোগ্রাম, আর করবো না, আমরা একটু বাইরে যেতে হবে।
কিন্তু ওনারটা নেওয়ার পরে উনি কার কাছ থেকে শুনেছেন আমি এই মাহফিলটা নিয়েছি, তো উনি বলছেন আমার এখানে ঘুরে আসতে, ঘুরে আসতে গিয়ে অবস্থা খারাপ।
কিন্তু ওনারটা নেওয়ার পরে উনি কার কাছ থেকে শুনেছেন আমি এই মাহফিলটা নিয়েছি, উনি বলছেন আমার এখানে ঘুরে আসতে, ঘুরে আসতে গিয়ে অবস্থা খারাপ।
আর আপনাদের একটা সমস্যা হচ্ছে, আপনারা বলেন কি হুজুর 20 মিনিট, 1.5 ঘন্টা বলে দিলে হয়, তাহলে আমরা একটু আইডিয়া করতে সুযোগ হয়।
আর আপনাদের একটা সমস্যা হচ্ছে, আপনারা বলেন কি হুজুর 20 মিনিট 1.5 ঘন্টা বলে দিলে তাহলে আমরা একটু আইডিয়া করতে সুযোগ।
এখন আপনারা কি বুরাক নিয়ে চলাফেরা করেন কিনা আমি জানি না, 20 মিনিটের রাস্তা কেমনে 1.5 ঘন্টা লাগে?
এখন আপনারা কি বুরাক নিয়ে চলাফেরা করেন কিনা আমি জানি না, 20 মিনিটের রাস্তা কেমনে 1.5 ঘন্টা?
আবু বকর সিদ্দিক নামাজে, সাহাবায়ে কেরাম ওয়াহুম সুফুফুন ফিস সালাত, সবাই নামাজ শুরু হয়ে গেছে।
আবু বকর সিদ্দিক নামাজে সাহাবায়ে কেরাম ওয়াহুম সুফুফুন ফিস সালাত, সবাই নামাজ শুরু হয়ে গেছে।
হায় হায়, আমার নবী আসছেন পিছন থেকে।
আমার নবী আসছেন পিছন থেকে, আমার নবী কাতারগুলো ফাঁক করে করে সামনের কাতারে যাচ্ছে।
আমার নবী কাতারগুলো ফাঁক করে করে সামনের কাতারে যাচ্ছে। সাহাবায়ে কেরাম যে আমার নবীকে দেখেছেন তালি দেওয়া শুরু করেছে, তালি দেওয়া শুরু করেছে।
সাহাবায়ে কেরাম যে আমার নবীকে দেখেছেন তালি দেওয়া শুরু করেছে, তালি দেওয়া শুরু করেছে।
প্রথম কাতারে তালি, দ্বিতীয় কাতারে তালি।
প্রথম কাতারে তালি, দ্বিতীয় কাতারে তালি।
আপনারা চোখ বন্ধ করে ওই মজলিসটা খেয়াল করেন, আমার নবী ঢুকতেছেন, সাহাবায়ে কেরাম সমানে তালি দিচ্ছে, তালির আওয়াজ হচ্ছে।
আপনারা চোখ বন্ধ করে ওই মজলিসটা খেয়াল করেন, আমার নবী ঢুকতেছেন, সাহাবায়ে কেরাম সমানে তালি দিচ্ছে, তালির আওয়াজ হচ্ছে।
এক পর্যায়ে আবু বকর সিদ্দিক পিছনে ফিরে তাকিয়েছে।
এক পর্যায়ে আবু বকর সিদ্দিক পিছনে ফিরে তাকিয়েছে।
ইমাম পিছনে ফিরে তাকালে সিনা সহ ঘুরে যায় নাই, তো সিনা সহ ঘুরে গিয়ে নবীর দিকে তাকিয়েছেন, নামাজ ভেঙে গেছে।
ইমাম পিছনে ফিরে তাকালে সিনা সহ ঘুরে যায় নাই, সিনা সহ ঘুরে গিয়ে নবীর দিকে তাকিয়েছে, নামাজ ভেঙে গেছে।
আচ্ছা, নামাজ ভাঙে নাই, দেখেন কি অবস্থা।
আচ্ছা, নামাজ ভাঙে নাই, দেখেন কি অবস্থা।
আপনারা বলতেছেন আমার মতো আর তোমার মতো।
আপনারা বলতেছেন আমার মতো আর তোমার মতো।
হযরত আবু বকর সিদ্দিক ফানাজারা, আমার নবীর দিকে তাকালেন।
হযরত আবু বকর সিদ্দিক ফানাজারা, আমার নবীর দিকে তাকালেন, আমার নবী ফাআশারা ইলাই, আমার নবী হাতে ইশারা করলেন, আবু বকর নামাজ কন্টিনিউ করো।
আমার নবী ফাআশারা ইলাই, আমার নবী হাতে ইশারা করলেন, আবু বকর নামাজ কন্টিনিউ করো। আমার নবী ইশারা করার দের আসরের নামাজের মধ্যে ফারাফা ইয়াদাই, আবু বকর নিজের দুই হাত আল্লাহর দরবারে তুলে দিলেন, আল্লাহ তোমার শুকরিয়া, কুহাফার ছেলে আবু বকরকে তুমি কেমনে এই শান দিলা?
আমার নবী ইশারা করার দে আসরের নামাজের মধ্যে ফারাফা ইয়াদাই, আবু বকর নিজের দুই হাত আল্লাহর দরবারে তুলে দিলেন। আল্লাহ তোমার শুকরিয়া, কুহাফার ছেলে আবু বকরকে তুমি কেমনে এই শান দিলা?
আবু বকর কেমনে সেই নামাজের ইমামতিতে দাঁড়ালো, যেই নামাজের মুসল্লির কাতারে ইমামুল মুরসালিন দাঁড়ালো, সেই নামাজের ইমামতির কাতারে কুহাফার ছেলে আবু বকরকে কেমনে তুমি দাঁড় করাই দিলা?
আবু বকর কেমনে সেই নামাজের ইমামতিতে দাঁড়ালো? যেই নামাজের মুসল্লির কাতারে ইমামুল মুরসালিন দাঁড়ালো, সেই নামাজের ইমামতির কাতারে কুহাফার ছেলে আবু বকরকে কেমনে তুমি দাঁড় করাই দিলা?
আল্লাহ তোমার শুকরিয়া।
তোমার শুকরিয়া।
নামাজে হাত উঠেছে, শুকরিয়া আদায় হয়েছে, মোনাজাত করেছে, এরপরে পিছনে এসেছে, আমার নবী ইমামতি করেছেন, অর্ধেক থেকে নামাজ পড়েছেন, নামাজ শেষ হয়ে গেছে, নামাজ ভাঙে নাই, নামাজ ভাঙে নাই।
নামাজে হাত উঠেছে, শুকরিয়া আদায় হয়েছে, মোনাজাত করেছে, এরপরে পিছনে এসেছে, আমার নবী ইমামতি করেছেন, অর্ধেক থেকে নামাজ পড়েছেন, নামাজ শেষ হয়ে গেছে, নামাজ ভাঙে নাই, নামাজ ভাঙে নাই।
কেন ভাঙলো না?
কেন ভাঙলো না?
তো যিনি ভিতরে ঢুকেছেন উনি নামাজের বাইরের কেউ না, উনি নামাজের বাইরের কেউ না।
তো যিনি ভিতরে ঢুকেছেন উনি নামাজের বাইরের কেউ না, নামাজের বাইরের কেউ না।
বাইরের কেউ হইলে তো ভেঙে যাইতো।
বাইরের কেউ হইলে তো ভেঙে যাইতো।
কিরকম ভিতরে?
কিরকম ভিতরে?
তো ভিতরের মানে আমার আল্লাহ বলতেছেন নামাজের মধ্যে থাকলেও আমার নবী যদি ডাকে নামাজ বাদ দিয়ে আগে নবীর কাজ করে আসবি।
ভিতরের মানে আমার আল্লাহ বলতেছেন নামাজের মধ্যে থাকলেও আমার নবী যদি ডাকে নামাজ বাদ দিয়ে আগে নবীর কাজ করে আসবি।
এটা আবু দাউদ শরীফের হাদিস না।
এটা আবু দাউদ শরীফের হাদিস না।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন, সাহাবী তাড়াতাড়ি, জলিলুল কদর সাহাবী তাড়াতাড়ি নামাজ শেষ করে, আওয়াজ করেন নাই, নামাজ শেষ করে আমার নবীর দরবারে আসলেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন, সাহাবী তাড়াতাড়ি, জলিলুল কদর সাহাবী তাড়াতাড়ি নামাজ শেষ করে, আওয়াজ করেন নাই, নামাজ শেষ করে আমার নবীর দরবারে আসলেন।
কি ব্যাপার, ডাকছি বেটা কোথায় ছিলা?
কি ব্যাপার, ডাকছি বেটা কোথায় ছিলা?
হুজুর নামাজে ছিলাম। তো নামাজে ছিলাম, আমার আল্লাহর কথা শুনো নাই?
হুজুর নামাজে ছিলাম। নামাজে ছিলাম, আমার আল্লাহর কথা শুনো নাই?
আল্লাহ কি কোরআনে বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম।
আল্লাহ কি কোরআনে বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম, তোমাদের ঈমানের জিন্দেগি এসে যাবে।
তোমাদের ঈমানের মধ্যে জিন্দেগি এসে যাবে। তোমাদেরকে ভিতর থেকে আল্লাহ জিন্দা করবেন।
তোমাদেরকে ভিতর থেকে আল্লাহ জিন্দা করবেন।
এখন আবু বকর সিদ্দিক পিছনে আসলেন, আমার নবী সামনে গেলেন, নামাজ শেষ হলো।
এখন আবু বকর সিদ্দিক পিছনে আসলেন, আমার নবী সামনে গেলেন, নামাজ শেষ হলো।
আমার নবী বললেন, আবু বকর, তোমাকে না বললাম নামাজ শেষ করতে?
আমার নবী বললেন, আবু বকর, তোমাকে না বললাম নামাজ শেষ করতে।
কই ইয়া রাসূলুল্লাহ, কুহাফার ছেলে আবু বকর আপনার নামাজের ইমামতি করবে?
কই ইয়া রাসূলুল্লাহ, কুহাফার ছেলে আবু বকর আপনার নামাজের ইমামতি করবে।
তখন আমার নবী তসফিক তথা তালির মাসআলা শিখিয়ে দিলেন।
তখন আমার নবী তসফিক তথা তালির মাসআলা শিখিয়ে দিলেন।
এটা হচ্ছে আদব।
এটা হচ্ছে আদব।
আপনি যদি কোরআনের আদব কিভাবে করতে হবে সেটা যদি দেখতে চান, আবু বকর সিদ্দিককে দেখেন।
আপনি যদি কোরআনের আদব কিভাবে করতে হবে সেটা যদি দেখতে চান, আবু বকর সিদ্দিককে দেখেন।
আপনি মনে করছেন আমরা সুন্নিরা বেশি করে।
আপনি মনে করছেন আমরা